আপনি কি জানেন, আমাদের পরা প্রতিটি পোশাক তৈরির পেছনে আছে বিভিন্ন ধরনের ফেব্রিকের অবদান? আজকে জানব গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ফেব্রিক কত প্রকার এবং কি কি। গার্মেন্টসে মূলত তিন ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়: ওভেন, নিটেড আর নন ওভেন। ১. Woven fabric. এই ফেব্রিক তৈরি হয় সুতা একে অপরের উপর বুনে। এটা টেকসই আর কম স্ট্রেচ করে। উদাহরণ: পপলিন, ডেনিম, টুইল। ২. Knitted fabric. এটি এক ধরনের লুপ করে বোনা কাপড়। এগুলো নরম, আরামদায়ক আর বেশি স্ট্রেচি। উদাহরণ: সিঙ্গেল জার্সি, রিব, ইন্টারলক। ৩. Non woven fabric. এগুলো বোনা হয় না, বরং কেমিক্যাল বা প্রেসার দিয়ে তৈরি হয়। মূলত ডিসপোজেবল প্রোডাক্টে ব্যবহৃত হয়। এছাড়াও ফেব্রিক বানাতে ব্যবহৃত সুতা বা ফাইবার অনুযায়ী ফেব্রিক তিন প্রকারের হয়: ন্যাচারাল, সিনথেটিক আর ব্লেন্ডেড। এই ফেব্রিকগুলো ব্যবহার হয় T shirt, shirt, pant, jacket, এমনকি ইন্ডাস্ট্রিয়াল ইউনিফর্মেও। তো এখন থেকে পোশাক কেনার সময় একটু খেয়াল করে দেখুন, আপনার কাপড়টা কোন ফেব্রিক দিয়ে তৈরি। জানতে থাকুন, শিখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।